আচ্ছা বলেন তো, চোখ বন্ধ করে কি দেখা যায়? হ্যাঁ, হ্যাঁ, কিছু দেখা যায় না? সবাই উত্তর দিতে হবে ভাই, আমি কিন্তু আপনাদেরকে ঠকাচ্ছি না, কিন্তু আপনাকে আমি ছোট করছি না, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি। এখন থেকে জুমার খুতবা এইভাবে বোঝানোমূলকই হবে, সুসার মাঠে ময়দানে দেওয়া হবে। চোখ বন্ধ করলে কিচ্ছু কিচ্ছুই দেখা যায় না, তাই না? হ্যাঁ, আমি আপনাদের সাথে একমত হতে পারলাম না। এখন কি বলবেন? আপনারা তো প্রায় সবাই বললেন যে চোখ বন্ধ করলে কিছু দেখা যায় না। ওই যে আপনারা আর একটা কথা বলেন, দশ যেদিকে আল্লাহ কি কয় না, দশ যেদিকে না, এ কথা হচ্ছে শয়তানি কথা। এ কথা কি কথা? একজন যদি আল্লাহর দিকে থাকে, ওইটাই আল্লাহর দিকে, ওইটাই হচ্ছে ওই দিকেই আল্লাহ আছে। সবাই শয়তানের দিকে থাকলে আল্লাহ কি ওই শয়তানের দিকে থাকবে নাকি? নাউজুবিল্লাহ, থাকবে? No no no. আমি যেটা বোঝাতে চাচ্ছি, চোখ বন্ধ করে হয়তো আপনি এই ফিলটা এখনো করতে পারেন নাই, কারণ আপনার ভিতরে ওই চিন্তা চেতনা হয়তো এখনো নিয়ে আসতে পারেন নাই। আমি চোখ বন্ধ করে আমার জীবন আমি দুইটা জিনিস দেখতে পারি। দেখেন আপনারা একমত হতে পারেন কিনা। আমি চোখ বন্ধ করলে আমার জীবনের দুইটা জিনিস আমি স্পষ্ট সব দেখতে পারি অন্তরের চোখ দিয়ে। কি দিয়ে ভাই? দেখেন আপনিও আজকে হয়তো আপনিও হয়তো এমন করতে পারেন বা হয়তো বলতে ভুল করেছেন। চোখ বন্ধ করে আপনি একটুখানি চিন্তা করুন, দেখবেন আপনার জীবনে কত ভালো কাজ করেছেন সবগুলা আপনার কাছে দেখা দেবে। সারা জীবন কত পাপের কাজ করেছেন আপনার কাছে দেখা দেবে। কথা কি ঠিক না ঠিক? কি খারাপ বললাম না ভালো বললাম? আমার কাছে এটা মনে হয়। তা আমি মাঝে মধ্যে আমাকে বুঝাই, এই বন্ধ করে দেখো চোখ, তোমার ওইটা তোমার ওইটা তুমি এই চিন্তা করছো, সবই তো মরিচিকা, সবই তো এখানে ধোকা, কিছুই তো তোমার না। তোমার তো একমাত্র কে? বলেন কে? আমার কেউ না ভাই, আমার কেউ না। জায়গা আমার নাই, বাড়ি আমার না, আমার স্ত্রী আমার নয়, আমার সন্তান আমার নয়, আপনার আমার বন্ধু বান্ধব কেউ আমার না। আমার আমি আর আমার একমাত্র অভিভাবক কে? আর আমার একমাত্র বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটাই তো আমার কাছে মনে হয়, জাস্ট আর কিচ্ছু না। So you can a believer man and you are open your eyes and close your eyes, so you can thought any time you are remembered two item in this universal time. At first you can remember all bad habits work you can. আপনি এই দুনিয়াতে যত ধরনের খারাপ কাজ করেছেন সব আপনার মনে উদয় করে দেবে এই অন্তর। কে কে বলেন? And you can good deeds Many, many time and others time you can remember the all good deeds in a time. আপনি চোখ বন্ধ করে একটু করে দেখবেন, আপনার অন্তর বলে দেবে, বান্দা, হে আল্লাহর বান্দা, তুমি ভালো কাজ করেছো, তুমি ভালো কাজ করেছো, আরও ভালো কাজ করো। তুমি খারাপ কাজ করেছো, তুমি খারাপ কাজ থেকে দূরে সরে আসো, তোমার কেউ নাই। শুনুন, আল্লাহ রব্বুল আলামিন সেই কথাই বলছে, এই বান্দা, চোখ কি আমি তোমাকে দিই নাই? আরে ভাই, চোখ বলতে কি খালি দুনিয়া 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 দেখে যাবো এটাই নাকি? অন্তরের চোখ আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? অন্তরের চোখ দিয়ে আপনি আল্লাহকে একটু চিনার চেষ্টা করুন, অন্তরের চোখ দিয়ে মানুষকে বোঝার চেষ্টা করুন, অন্তরের চোখ দিয়ে ইসলামকে জানার চেষ্টা করুন। So you can fulfill a man, you can complete a man. আপনি তাহলে একজন মানুষ হতে পারবেন। যতক্ষণ পর্যন্ত চর্মচক্ষু দিয়ে আপনি সব কিছু যাচাই করতে চাইবেন, ততক্ষণ পর্যন্ত you can not a fulfil man, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো মানুষ হতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিনের রাসূল সেজন্যই বললেন, হে দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, ও মানব মণ্ডলী, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি পরিপূর্ণ আল্লাহর একজন গোলাম হতে চাও? আমরা কি চাই? আমরা কি সবাই চাই? তাহলে কি করতে হবে? উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। কাকে স্মরণ করো? কয়জন করি ভাই গো? আমার মালিককে কয়জন সময়, কতটুকু সময় নিয়ে আমরা স্মরণ করি? সব সময় বাড়ি, সব সময় গাড়ি, সব সময় টাকা টাকা, সন্তান সন্তানাদি, স্ত্রী, এসব চিন্তা নিয়ে, ক্ষমতা, বাহাদুরি, সব কিছু নিয়ে চিন্তা করলাম। কিন্তু আল্লাহ বলেছেন, এই বান্দা শোন, তুই যদি জীবনে কোরআন শিখে না আসিস, তোর সাথে আমার কোনো কথা নাই। কে বলেছে ভাই? কে বলেছে ভাই? রাগ করেন না। আল্লাহ কোরআনের ভিতরে সূরা বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছে, যারা কোরআন জেনে আসবে না, যারা কোরআন শিখে আসবে না, আমি তাদের সাথে কথা বলবো না। কথা কি বুঝতে পেরেছি?